আমাদের মধ্যে যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে পারলো যার আত্মশুদ্ধি হয়ে গেল এই ব্যক্তি সে শাশী হিসেবে জান্নাতি হয়ে গেল সাকসেস হয়ে গেল ওয়াকাদ খাব সাহা আর যার নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারল না যার তাস্কিয়া হলো না যার পরিশুদ্ধি হলো না যে অপবিত্র থেকে গেল যার ভিতরে অহংকার আছে দুনিয়ার মোহ আছে যার ভিতরে হিংসা আছে বিদ্বেষ আছে অন্যের প্রতি শত্রুতা আছে অন্তরের রোগে ভরা তার অন্তর কলুর যুক্ত তার দেহ হয়তো অনেক সুন্দর সে হয়তো নামাজে পড়ে সে হয়তো বাহ্যিকভাবে দাঁড়িয়েও রাখে কিন্তু তার আত্মা যদি অপবিত্র হয় আত্মা যদি পরিচ্ছন্ন না হয় তার মনটা যদি নোংরা হয় তার মনে ভিতরে যদি হারাম থাকে তার ভিতরে বাতিনি গুণা যদি থাকে তাহলে সে ক্ষতিগ্রস্ত সে জাহান নামি এই কথা বলার জন্য আল্লাহ এগারো বার টানা বিরতিহীন শপথ করেছে দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো পাঁচতর নামাজ পড়ার ফর্জ আমরা জানি পর্দা করা ফর্জ সেটা আমরা জানি রমজান মাসে সিয়াম পালন করা ফরজ সেটাও আমরা জানি জাকাত আদায় করা ফরজ সেটাও আমরা জানি এরকম আরো বহু ফর্জের কথা আমরা জানি কিন্তু যেই ফর্জের কথা আমরা বেশিরভাগ মানুষ জানি না বা আমাদের ধারণা নাই সেটা হলো আত্মশুদ্ধি করা এটাও ফর্জ নিজেকে পরিশুদ্ধ করা যেটাকে কোরআনের ভাষায় বলা হয় তাজকিয়া ভাষায় কি বলা হয় তাস্কিয়া আর আমরা আমাদের বাংলায় নিজের ভাষায় সেটাকে বলতে পারি আত্মশুদ্ধি নিজেকে সংশোধন করা নিজের ইসলাহ করা নিজেকে পরিশুদ্ধ করা আমরা যখন দুনিয়াতে এসেছি মাতৃগর্ভ থেকে যখন পৃথিবীর আলো আমরা দেখেছি আমাদেরকে আল্লাহ যে অন্তর দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন তখন আমাদের অন্তর ছিল সকল প্রকার কলুষতা থেকে মুক্ত আমরা যখন মাতৃগর্ভ থেকে দুনিয়ার আলোতে এসেছি তখন আমাদের কেউ আমাদের অন্তরে কোনো অহংকার লালন করতাম না কি বলেন কোনো দুধের শিশু কি হয় দুধের শিশু কি কারোর সাথে অহংকার করে কারো শত্রুতা করে নাই তার মানে আমরা যখন দুনিয়াতে এসেছি আল্লাহ তালা আমাদেরকে যে অন্তরটা আমাদের বডিতে দিয়ে দিয়েছেন সে অন্তরটা ছিল ফ্রেশ কালিমা মুক্ত কলুষ মুক্ত সে অন্তরে কোনো ত্রুটি ছিল না কোনো দাগ ছিল না একেবারে ফ্রেশ সে অন্তরে কোনো হিংসা বিদ্বেষ দুনিয়ার মোহ একটা দুধের শিশুর কি দুনিয়ার মোহ থাকে তার বাবার থাকতে পারে তার মায়ের থাকতে পারে তার মধ্যে দুনিয়ার মোহ সে মায়ের বুক থেকে একটু দুধ আহরণ করতে পারলে সে খুশি তার আর চাহিদা নেই তো একজন মানুষের অন্তরে যত রকমের অশুদ্ধ ভুল বা খারাপ চিন্তা আসতে পারে এর সবগুলো থেকে পরিচ্ছন্ন পবিত্র থাকে একটা কমনমতি শিশুর অন্তর তো আল্লাহ আব্বুল আলামীন যখন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তখন আমরা ফ্রেশ পরিচ্ছন্ন অন্তর নিয়ে এসেছি এরপর আমরা যখন আস্তে আস্তে বড়ো হয়েছি আমাদের পরিবেশ প্রতিবেশ আমাদের আশপাশ আমাদের গন্ডি আমাদের চৌহদ্দি এবং আমাদের এনভারমেন্ট আমাদের সহচর আমরা যাদের সাথে উঠা করছি যে জায়গায় যাচ্ছি এই সব কিছু থেকে আমাদের অন্তর ধীরে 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 নানান কলুষ এবং কালিমা ধারণ করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে যে এই অন্তরটা এখন এতটা রোগাক্রান্ত এতটা ময়লা যুক্ত এতটা কালিমা যুক্ত যে অন্তর দিয়ে এখন ভালো আর মন্দ পরক করা আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে আর সেই কারণেই এই অন্তরটাকে পরিচ্ছন্ন করা ক্লিন করা এটাকে পবিত্র করা এটার যেই কারিমাগুলো লেগে গেছে সেগুলো থেকে এটাকে ধুয়ে মিশে সাফ করা এটা আমাদের জন্য একটা ফর্জ একটা অপরিহার্য কর্তব্য কোরানে আল্লাহ তালা যেটা আমাদেরকে বারবার করবার নির্দেশ করেছে। আল্লাহ আল্লাহরবুল আলমিন আমাদের নবী করিম সাল্লামকে যে পাঠিয়েছেন মৌলিকভাবে তার প্রধানত তিনটি কাজের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছে ইব্রাহিম আলাহ সাল্লাম যিনি আমাদের স্বপ্নদ্রষ্টা ছিলেন যিনি মুসলিম হিসাবে আমাদের নামকরণ করেছেন যিনি আমাদের আদর্শিক পিতা যিনি আমাদের নবী সাল্লামের বংশানুক্রমিক পিতা যিনি ইহুদিদেরও বংশানুক্রমিক পিতা যাকে বলা হয় আবুল আম্বিয়া তো সেই ইব্রাহিম আলাহ সাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন রব্বানা আসফিহিম রসুল মিনহুম আল্লাহ আমার বংশধরদের মধ্যে এমন একজন রাসুল আপনি পাঠান এটা আপনার কাছে আমার দোয়া যিনি তাদের আয়াতগুলো পাঠ করে মানুষকে মানুষকে শোনাবে অর্থাৎ ওহির কথা জানিয়ে দিবে আর্জি যে এই পথে মানুষের কল্যাণ আর এই পথে মানুষের ক্ষতি এই জিনিসটা জানিয়ে দিবে আল্লাহর আদেশগুলো মানুষকে জানিয়ে দিবে আদেশ শেষ জানিয়ে দিবে এবং মানুষকে কিতাব এবং হেকমা শিক্ষা দিবে এবং মানুষকে পরিশুদ্ধ করবে তিনটা কাজ আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আল আসওয়াদ দোয়া কবুল করে যখন আয়াত নাজিল করলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাকাদ মাননাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'থা ফীহিম রাসুলান মিন আনফুসih ইয়াৎলু আলাইহিম আয়াতি ওয়া ইয়ুযাক্কীহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল এখানে ইব্রাহিম আলুসালাম যখন দোয়া করেছেন তখন তিনি বলেছেন আল্লাহ আমার বংশধরদের মধ্যে এমন রাসুল প্রেরণ করেন যে রাসুল আপনার আয়াত মানুষকে পাঠ করে শোনাবে যে রাসুল মানুষকে আল্লাহর কালাম এবং হেকমত শিক্ষা দিবে এবং যে রাসুল মানুষকে পরিশুদ্ধ করবে এই যে মানুষ খারাপ পথে চলে যায় তাদেরকে সঠিক পথে ফিরে আনবে আত্মশুদ্ধির কাজ করবে সংশোধনের কাজ করবে এখানে ইব্রাহিম ইসলাম সিরিয়াল করতে গিয়ে এক নম্বরে এনেছেন আল্লাহর আয়াত তেলাওয়াত করা দুই নম্বরে এনেছেন মানুষকে কোরআন এবং সুন্না বা হেকমার তালিম দেওয়া আর তিন নম্বরে এনেছেন বা পরিশুদ্ধ করা মানুষকে। আল্লাহ তালা যখন ইব্রাহিম ইসলামের দোয়া কবুল করে আয়াত নাজিল করেছেন তখন আল্লাহ বলেছেন যে ইমানদারদের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ করেছেন এবং অনুগ্রহ করে আল্লাহ তালা ইব্রাহিম ইসলামের দোয়া কবুল করে একজন রাসুল প্রেরণ ঠিকই করেছেন তিনি হলেন মোহাম্মদ সাদা এবং তার ডিউটি কি ইব্রাহিম ইসলাম যে তিনটা বলেছেন আল্লাহ সেই তিনটাই বলেছেন অর্থাৎ ইব্রাহিম ইসলাম সঠিক অ্যাড্রেস করেছেন নবীর ডিউটি তিনটা এই তিনটা ডিউটির মধ্যে সিরিয়াল ইব্রাহিম ইসলাম তাস্কিয়াকে তিন নম্বরে রেখেছেন আল্লাহ কোরআনে যখন সেটা উল্লেখ করতে গেছেন তখন সিরিয়ালে তাসকিয়াকে দুই নম্বরে উঠে এনেছেন আল্লাহ বলেছেন আয়াতটা কি লাকাদমান আল্লাহ আলাল মুমিনিনা ইয্মা'সা ফীহিম রাসূলাম মিন এর পরের অংশ কি ওয়াই কি আল্লাহ তালা ইব্রাহিমের দোয়া কবুল করে ইমানদারদের প্রতি অনুগ্রহ করেছেন তাদের মধ্যে থেকে প্রেরণ করেছেন তার ডিউটি কি মানুষকে কোরআন এবং সুন্নাত আল্লাহর যে ওয়াহি সেটা পাঠ করে শোনানো আল্লাহ এটা বলেছেন এটা নিষেধ করেছেন আর দ্বিতীয় ডিউটি হলো ওয়ুজাক কি মানুষকে পরিশুদ্ধ করবে মানুষের সংশোধনকে নিশ্চিত করবে এটা নবী করিম সাল্লা সাল্লামের দ্বিতীয় ডিউটি তিন নম্বরে বলেছেন কিতাব এবং সুন্না কিতাব এবং হেকমার তালিম দিবে তাহলে এখান থেকে বোঝা যায় এই যে অ্যাপ্রোচ ইব্রাহিম আলসালাম নবীদের তিনটা ডিউটি নবী তিনটা ডিউটি বলেছেন আল্লাহ তিনটা বলেছেন ইব্রাহিম আসলামের সিরিয়ালে আত্মশুদ্ধিটা তিন নম্বরও ছিল আল্লাহ যখন উল্লেখ করেছেন সেটার তখন উল্লেখ করতে গিয়ে ওটাকে সিরিয়ালে এনেছেন কত নম্বরে দুই নম্বরে তার উঠে এনেছেন একটা ধাপ এখান থেকে বোঝা গেল একজন মুসলমানের কাছে বা আল্লাহর দৃষ্টিতে নিজেকে পরিশুদ্ধ করার গুরুত্ব অপরিসীম বাইর আমার কোরআনে কারিমে আল্লাহতাল বিভিন্ন জায়গায় শপথ করেছেন আপনারা জানেন আল্লাহ অনেক জায়গায় শপথ করে অনেক কথা বলেছেন না শপথ মানুষ কেন করে বা আমরা শপথ করি কেন অবিশ্বাস্য কথাকে বিশ্বাসযোগ্য করবার জন্য তাই না যে আমি এমন একটা কথা বলছি আপনার বিশ্বাস করতে কষ্ট হবে সেজন্য আমি বলছি আল্লাহর কসম আমার অবিশ আমার যে কথাটা আপনার বিশ্বাস করতে কষ্ট হবে সেটা বিশ্বাসযোগ্য করে তুলবার জন্যই আমরা কি করি শপথ করি আল্লাহ সুবাহ তার কোনো কথায় সন্দেহ করবার সুযোগ নাই মানুষের কথা সন্দেহ হতে পারে সে অপশন আছে কিন্তু আল্লাহর কথার মধ্যে সন্দেহ করার অপশনই নাই তিনি সত্য তার উপরে সত্য নাই যেই আল্লাহর উপর কোনো সত্য নাই সে আল্লাহ আবার কোরআনে শপথ করে কেন কথা বলতে হবে আল্লাহর কি কথা বলার সময় শপথ করার দরকার আছে নাই ভাইরামার যেই আল্লাহর শপথ করার দরকার নাই তার সব কথাই বিশ্বাসযোগ্য বরং বিশ্বাস করতে আমরা বাধ্য সেই আল্লাহ আবার শপথ করেছেন কেন আমাদেরকে বোঝাবার জন্য যে এই কথাটা খুবই ইম্পর্টেন্ট ফলে এটা বলতে গিয়ে আমি শপথ করছি তোমরা যদি এই কথা বলতে তাহলে শপথ করে বলা লাগতো তোমাদের কথাটা এতটা অতি গুরুত্বপূর্ণ যে তোমরা বললে শপথ করে বলতে হতো জাস্ট সেটা বোঝাবার জন্য আল্লাহ তারা শপথ করেন শপথের আল্লাহ বলেছে আমার আলোচ্য বিষয় সেটা না আলোচ্য বিষয় হলো আল্লাহ যত শপথ করেছেন কোথাও একবার শপথ করে একটা কথা বলেছেন কোথাও দুইবার শপথ করে একটা কথা বলেছেন পুরো কোরআন জুড়ে বিভিন্ন জায়গায় এরকম শপথ আছে কোথাও তিনবার শপথ করে একটা কথা বলেছেন যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল আস ইনাল ইনসানা লাফি খুস আমরা সবাই জানি এটা ছোট সূরা আসরের শপথ আসর মানে যুগ যুগের শপথ হ্যাঁ যে মানুষ ক্ষতির মধ্যে আছে তবে যারা ঈমান আনলো নেকামল করলো ভালো কাজের কথা মানুষকে বলল এবং ধৈর্য ধারণ করলো এরা কিয়ামতের সাকসেস হবে আর বাকি সব মানুষ লুজার হবে এই কথাটা বলতে কি আল্লাহ আসরের শপথ করেছেন এখানে একবার শপথ আল্লাহ করেছেন তাই না এরকম কোরআনে বিভিন্ন শপথ আছে আমরা যে বিষয়ে আলোচনা করছি আজ অর্থাৎ আত্মশুদ্ধি করার গুরুত্ব নিজেকে পরিশুদ্ধ করার গুরুত্ব এবং আত্মশুদ্ধি করা যে একটা ফর্জ যে ফর্জ সম্পর্কে আমাদের অনেকে ধারণা নাই এই বিষয়ে কথা বলতে গিয়ে এটার গুরুত্ব বর্ণনা করতে গিয়ে আল্লাহ তালা কোরআনে কারিমে সাতটি আয়াতে অনেক উপস্থিত মতে সাতবার তবে বিশুদ্ধ মত অনুযায়ী এগারো বার আল্লাহ শপথ করেছে কয়বার এগারোবার আপনি একটু চিন্তা করুন তো আপনি কোনো কথা বলতে গিয়ে যদি আমাকে বলেন আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম এটাকে এনাফ না যথেষ্ট না কিন্তু আপনি যদি আমাকে এগারো বার শপথ করেন তাহলে আমার ধারণা কি হবে যে কথাটা এত গুরুত্বপূর্ণ মানে এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কথা থাকতে পারে না পুরো কোরআনে কোথাও এত বেশি সংখ্যক বার শপথ করে আল্লাহ কোনো কথা বলেন নাই পুরো কোরআনে একটা কথা বলবার জন্য আল্লাহ এগারো বার টানা শপথ করেছেন বিরতিহীন শপথ করেছেন সুরাত শামসের মধ্যে আল্লাহ কি শপথ করেছেন সূর্যের শপথ দেখেন আল্লাহ বড় বড় সৃষ্টিগুলো শপথ করে যদি এখানে আরেকটা একটা মাস আলা বলে রাখতে হয় প্রসঙ্গত কোন মুসলমানের জন্য আল্লাহ ছাড়া আর কারোর নামে শপথ করা জায়েজ নাই নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন মান আরাদা আইয়াহ লিফা বিল্লাহ লিবিল্লাহি আউলিয়াসমুত কেউ যদি শপথ করতে চায় সে আল্লাহর নামে শপথ করবে আর না হলে সে চুপ থাকবে আর কারোর নামে শপথ করতে পারবে না অতএব আমরা এই যে বাপের কিরা মায়ের কিরা ক্যাশ শুয়ে বলছি গায়ের স্টিয়ারিং হুইল শুয়ে বলছি বাচ্চার মাথা শুয়ে বলছি মাটি শুয়ে বলছি ঠ্যাং শুয়ে বলছি এইসব নাটক যা আমরা করি এগুলো সবই শরিয়ার লঙ্ঘন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পরিষ্কার লঙ্ঘন এটা এক প্রকারের শিরক এই শিরকের ফলে ঈমান চলে যাবে না এটা শিরকে আসগর ছোট শিরক কিন্তু এটা এক প্রকার শিরক এজন্য। আল্লাহ ছাড়া কারোর নামে শপথ করা নাই শপথ হবে সব কার নামে আল্লাহর এখন আল্লাহ তিনি নিজেও তার জাতের শপথ করেছেন কোথাও কোথাও তার এরকম বৃহৎ বড় বড় সৃষ্টিগুলোর নামেও শপথ করেছেন বরং বেশিরভাগ শপথ সেরকম এই যে আল্লাহর বড় বড় সৃষ্টির নামে শপথ করেছেন এটা হলো ওই সৃষ্টির গুরুত্ব বোঝাবার জন্য আবার আমাদেরকে শপথকৃত বিষয়ের গুরুত্ব বোঝাবার জন্য আল্লাহ বলছেন অশ্বাম সুয়াদ হা সূর্যের শপথ এবং সূর্যের যে কিরণ সেটার শপথ ওল কামার ইদা তালাহা চন্দ্রের শপথ আল্লাহ করেছেন এভাবে দিনের শপথ করেছেন রাতের শপথ করেছেন ওল আর দিদা তো হা হা ভূমন্ডলের শপথ করেছেন ওসমায়মাবানাহা নবমন্ডল এবং সেখানে যা কিছু আছে সেগুলো শপথ করেছেন এরকম এতগুলো বিষয়ে শপথ করে আল্লাহ বলছেন কদ আফলাহ মান জাক্কাহা এতবার শপথ করি তোমাদেরকে বলছি বান্দারা শুনো তোমাদের মধ্যে যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে পারল যার আত্মশুদ্ধি হয়ে গেল এই ব্যক্তি শেষ হাসি হেসে জান্নাতি হয়ে গেল সাকসেস হয়ে গেল ওকাদ খান্দা সাহা আর যার নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারলো না যার তাস্কিয়া হলো না যার পরিশুদ্ধি হলো না যে অপবিত্র থেকে গেল যার ভিতরে অহংকার আছে দুনিয়ার মোহ আছে যার ভিতরে হিংসা আছে বিদ্বেষ আছে অন্যের প্রতি শত্রুতা আছে অন্তরের রোগে ভরা তার অন্তর কলুর যুক্ত তার দেহ হয়তো অনেক সুন্দর সে হয়তো নামাজে পড়ে সে হয়তো বাহ্যিকভাবে দাঁড়িয়েও রাখে কিন্তু তার আত্মা যদি অপবিত্র হয় আত্মা যদি পরিচ্ছন্ন না হয় তার মনটা যদি নোংরা হয় তার মনে ভিতরে যদি হারাম থাকে তার ভিতরে বাতিনি গুণা যদি থাকে তাহলে সে ক্ষতিগ্রস্ত সে জাহান নামি এই কথা বলার জন্য আল্লাহ এগারো বার টানা বিরতিহীন শপথ করেছে বাইরে আমার তাহলে যেই ফরসটার ব্যাপারে আল্লাহ তালা কোরআনে এত গুরুত্ব আরোপ করেছেন যে কথা বলতে গিয়ে টানা এগারো বার শপথ করেছেন ষাটটি আয়াতের মধ্যে সেই বিষয়টা আমাদের কাছে সবচেয়ে অবহেলিত এটা ইন্টারেস্টিং বিষয় যে জিনিসটা কোরআন হাদিসে যত বেশি গুরুত্বপূর্ণ হবে শয়তান সেটা আমাদেরকে তত বেশি ভুলিয়ে রাখবে শয়তান তত বেশি আমাদেরকে ভুলিয়ে রাখবে যেমন কোরআনে কারিমের পাতায় পাতায় আপনি শয়তান সম্পর্কে ধারণা পাবেন আপনি কোরআন দেখতে পাবেন আল্লাহ আপনাকে ধারণা দিচ্ছেন শয়তান থেকে সাবধান থাকবা শয়তান থেকে কেয়ারফুল থাকবা শয়তান কিন্তু তোমাদের শুধু শত্রু সে কিন্তু ও মুবিন। আল্লাহ বারবার বলেছেন কিন্তু ইন্টারেস্টিং বিষয় শয়তান সম্পর্কে কোনো আলোচনা নেই শয়তান বিষয়টা এখন আমাদের কাছে অনেকটা বায়বীয় বিষয়ে পরিণত হয়ে গেছে আজ থেকে দশ বিশ ত্রিশ বছর পরের যে প্রজন্ম আসবে আল্লাহ না জানেন আল্লাহ জানেন ভালো আল্লাহ না করুন এমন না হয় যে তখনকার প্রজন্মের কাছে শয়তান বলতে জাস্ট একটা কাল্পনিক বিষয় এটা অবাস্তব বিষয় এরকম ধারণা না হয় এখন যেরকম আমাদের অনেক মুসলিম ভাই বোন আছেন যারা বলে আমার কাছে অনেক অনেক ধরনের মানুষজন আসে একজন পাওয়ারফুল পলিটিশিয়ান তিনি আসছেন কিছুদিন আগে এসে বললেন যে ভাই আমি জিন জাদু বিশ্বাস করি না জিন জাদু বিশ্বাস করি না এখানে বিশ্বাসের জায়গাটা পরিষ্কার করা দরকার একজন মানুষ তিনি আসলে কি মানসিক রুগী নাকি তিনি জিনে আক্রান্ত এটা নিয়ে আমার সন্দেহ হতেই পারে এবং আমি এটা ডিনাই করতেই পারি না আমার মনে হচ্ছে এটা এটা মানসিক রুগী আপনি যতই বলেন না এটা জিনে ধারা রুগী আমি এটা ডিনাই করতেই পারি কোনো অসুবিধা নেই কারণ এটা আসলে কি সেটা ডায়াগনস্ট তো নিশ্চিতভাবে হয়নি সো এটা অস্বীকার করলে কিছু হবে না কিন্তু যদি আপনি বলেন জিন বলতে কিছু নাই আপনি যদি বলেন যে ব্ল্যাক ম্যাজিকের কোনো ক্রিয়া নাই ব্ল্যাক ম্যাজিক বলতে কিছু নাই তাহলে আপনার ইমান নিয়ে প্রশ্ন উঠবে বিকজ কোরআনে আল্লাহ তালা এগুলোর অস্তিত্ব আছে বলেছেন আপনি সেটাকে অস্বীকার করেছেন এখন যেটা হয়েছে সমস্যা সেটা হলো আমরা এত বেশি বিজ্ঞান নির্ভর হয়েছি সায়েন্সকে আমরা এখন খোদা বানায় বসে আছি না বিজ্ঞানকে আমরা এখন খোদা বানায় বসে আছি কারণ বিজ্ঞানের আয়না দিয়ে আমরা ভালো মন্দ দেখার চেষ্টা করি বিজ্ঞানের কোষ্ঠী পাথর দিয়ে আমরা সত্য অসত্য নিরূপণ করার চেষ্টা করি এটা হলো আমাদের সবচেয়ে বড় ভুল পদক্ষেপগুলোর একটা বিনয়ের সাথে বলতে হয় এটা আমাদের সবচেয়ে বড় ভুল ধারণাগুলোর মধ্যে থেকে একটা আমাদের তরুণ শিক্ষিত একটা বড় অংশ আছে সমাজের যারা এই ভুলটা নিজের অজান্তে করে ফেলছে বিজ্ঞান কি কখনো সত্য অসত্যের মাপকাঠি হতে পারে কেন হতে পারে না আজকে বিজ্ঞান যেটাকে স্বীকার করেছে পাঁচশো বছর আগে বিজ্ঞান কিন্তু এটাকে স্বীকার করে নেই করেছে আজকে যে জিনিসটা আবিষ্কার হয়েছে পাঁচশো বছর আগে যখন আবিষ্কার হয়নি তখন বিজ্ঞান করত। তাহলে এখন যেটার করছে হতে পারে বছর পরে বিজ্ঞান বিজ্ঞান আবিষ্কার করবে করবে স্বীকার সো কখনো সত্য অসত্যের মাপকাঠি হতে পারে হ্যাঁ বিজ্ঞান আমাদেরকে ইনফরমেশন দেয় সত্য আবিষ্কারে সাহায্য করে সন্দেহ নেই কিন্তু এটাই একমাত্র সত্য অসত্য আবিষ্কারের বা নিরূপণের মানদণ্ড হতে পারে না মানুষ আল্লাহ রব্বুল আলমিন যে মানুষকে অন্তর দিয়ে পাঠিয়েছেন এই অন্তরকে পরিশুদ্ধ করবার গুরুত্ব এটা আল্লাহ তালা এত বেশি দিয়েছেন যে এটা করতে গিয়ে আল্লাহ তালা এতবার শপথ করে তারপর বলেছেন যে ব্যক্তি পরিশুদ্ধ করবে সে জান্নাতে যাবে আর যে নিজেকে পরিশুদ্ধ করতে পারবে না সে জাহান্নামে যাবে আল্লাহ রব্বুল আলমিন আত্মশুদ্ধি বা নিজেকে সংশোধন করবার গুরুত্ব বুঝাতে গিয়ে করোনাকারিমে আরেকটা আয়াত আয়াতে আল্লাহ তালা বলেছেন ইয়ামালায়াং ফা মাল উমওয়ালা বানুন ইল্লা ইল্লামান আতাল্লাহ আবিকালবিন সেলিম আল্লাহ বলেছেন কেয়ামতের দিন মানুষের কোন সম্পদ অথবা মানুষের সন্তান সন্ততি কার কত সন্তান কার কত বংশধর কার সন্তানরা কত শিক্ষিত কত এডুকেটেড কে কত রত্নগর্বা মা কে কত গর্বিত পিতা এগুলোর কোনো কিছু আখের কোনো কাজে আসবে না এই যে আমরা এখন ভাবসাব নেই আমার দুই ছেলে কেনাডা পড়ে একটা আমেরিকা থাকে একটা লন্ডন থাকে আরেকটা থাকলে লন্ডন যাইত আরেকটা থাকলে আরেক দেশে এরকম ভাবসা আছে না সমাজে প্রচুর পরিমাণ আছে সন্তান নিজের কাছে নাই সন্তান আরেক দেশে থাকে কত বড় কষ্টের কথা কত বড় দুঃখের কথা আরেকজনের সন্তান হয়তো একটা ছোট কাজ করে কিন্তু সকাল বিকাল সন্তানের মুখটা দেখে কত শান্তি কিন্তু দুর্ভাগ্য আমাদের এমন এক পৃথিবী আমরা পেয়েছি যে পৃথিবীতে গর্ব করার বিষয়গুলো অনেক ক্ষেত্রে বেশ হাস্যকর হয়ে যায় তো যাই হোক এই যে সন্তান নিয়ে গর্ব বা সম্পদ নিয়ে তোমার সন্তানের গর্ব কিংবা তোমার অমুক অ্যাসেট আছে তমুক অ্যাসেট আছে এটাও আমার ওইটাও আমার এটা আমি কামাই করেছি সেটা আমি করেছি মানুষ গল্প দিয়ে দিতে শেষ আজকাল যত মানুষ পাবেন গল্প দেয়া মানুষ ছাড়া মানুষ পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে গেছে খুবই টাফ যাকেই পাবেন বসলে দেখবেন গল্প শুরু হয়ে গেছে কি হয়েছে ভাই এই এখানে আমার একটা ফ্ল্যাট আছে আর কি এই দোকানটা আল্লাহ দিছে আর কি ভাই আমার কিছু না আল্লাহ দিছে এটা আমি দেখভাল করি আর কি ভাই মালিক না আমি নিজের মালিক বলি না মানে আফস জাহিরেরও একটা মুন্সিয়ানা আছে মানে অহংকারও বেশ ধারণ ক্রিয়েটিভ ক্রিয়েটিভ উপায় আছে হুম এই বাড়িটা আমি দেখভাল করি আর ভাই আমি দারোয়ান আর কি ভাই মালিক তো আল্লাহ আসলে আহা কত বিনয় সোহান আল্লাহ কেন আপনার ইনফরমেশনটা না জানলে আমার কি ক্ষতি হইতো আপনি আমাকে ইনফরমেশনটা দিয়ে কি উপকার করলেন আপনি এই বাড়ির মালিকটা না জানলে আমার কি সমস্যা হইতো কিন্তু যার কাছেই যাবেন বসবেন পাঁচ মিনিট সুযোগ পাইলে আর কিছু না পারলে বলবে অমুক এমপি সাহেব আমার তালতো ভাইয়ের খালাতো বায়ের দোস্ত মানে কিছু একটা থাকে বলতে হবে এই যে মানুষের অহংকার এই যে মানুষের গর্ব আল্লাহ বলছেন ইয়মা লা ফাহমা আলু মালা সম্পদ পাহাড় নিয়ে যেতে পারো সম্পদের পাহাড় কিংবা সন্তান গর্ব করার মতো সন্তানের বিশাল বহর নিয়ে যেতে পারো কে আমাদের এগুলো কোনোটা গল্প তোমার মুখ দিয়ে আসবে না কারণ এগুলো সবগুলো তোমার মনে হবে হবে এগুলো কোনোটা তোমার কাজে আসবে না একটা জিনিস কাজে আর কি ইল্লামান আতল্লাহ বিয়তলবিন সালিম কেউ যদি আল্লাহর কাছে এমন একটা মন এমন একটা অন্তর নিয়ে হাজির হতে পারে যে অন্তরটা পবিত্র সালিমের অর্থ পবিত্র অবশ্য না সালিম মানে সুস্থ সালিম মানে কি সুস্থ সুস্থ যে যে অন্তরটা সেফ নিরাপদ স্বাভাবিক অন্তর দুনিয়ার মোহ নাই হিংসা নাই বিদ্বেষ নাই খারাপ কিছু নাই অন্তরটা ফ্রেশ এই ব্যক্তির এই অন্তরটাকে আমাদের দিন কাজে আসবে এই জন্য ভাই নিজেকে পরিশুদ্ধ করবার গুরুত্ব আমাদের বুঝতে হবে সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা সবাই অলমোস্ট নিজের চাইতে পরকে নিয়ে বেশি ভাবি নিজের চাইতে অমকে কি করেছে তোমাকে কি করেছে অমুকের কি বলা উচিত ছিল তমকের কি করা উচিত ছিল কার কি সমস্যা আছে আমার কি সমস্যা আছে এটা নিয়ে কোনো অ্যানালাইসিস সাধারণত করার সুযোগ আমাদের হয় না ওই যে শুরুতে বলেছি আল্লাহ আল্লাহাবুল আলমিন দুনিয়াতে যখন পাঠিয়েছেন তখন একটা মন দিয়ে পাঠিয়েছেন সে মনটাতে কোনো নোংরামি ছিল কোনো কলুষতা ছিল কোনো খারাপ কিছু ছিল আল্লাহ কি আমাদের দিন আবার বুঝে নেবেন বান্দা তোমাকে আমি একটা ফ্রেশ রোগমুক্ত পরিচ্ছন্ন অন্তর দিয়ে পাঠিয়েছিলাম তুমি আমার কাছে এসেছ এমন একটা অন্তর নিয়ে যে অন্তরে শত শত মানুষের প্রতি শত্রুতা বিদ্বেষ অহংকার খাই খাই লোভ মোহ দুনিয়ার সমস্ত রোগ দিয়ে সেটাকে পরিপূর্ণ করে তারপর তুমি আমাকে দিয়েছ আমি অন্তরটা অ্যাকসেপ্ট করব না আমি যে পরিচ্ছন্ন অন্তর দিয়েছি আমি সেটাই রিটার্ন চাই যদি সেটা দিতে হয় তাহলে এখন থেকে আমাদেরকে আত্মশুদ্ধির অভিযানে নামতে হবে নিজেকে সংশোধন করার কাজে নামতে হবে আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক কিভাবে আত্মশুদ্ধি হতে পারে প্রতিনিয়ত সব সময় আমার নিজের সমস্যাগুলোকে চিহ্নিত করার চেষ্টা করা আমরা যদি সবাই নিজের দিকে তাকাতাম নিজের সংশোধনের চিন্তা করতাম তাহলে সমাজটা অনেক সুন্দর হয়ে যেত দেখুন গোটা পৃথিবী আপনাকে বলবে ভোগ করো ইসলাম আপনাকে বলে নিজেকে সংশোধন করো নিয়ন্ত্রণ করো কন্ট্রোল করো এই যে আত্মাকে বা নিজেকে নিয়ন্ত্রণ করবার যে এক্সারসাইজ এটা একমাত্র ইসলাম বলবে আপনাকে আর কোথাও বলবে না ইসলামই আপনাকে বলবে কন্ট্রোল করো আজকের পৃথিবী আজকের পৃথিবী প্রত্যেকটা বিষয়ের দিকে তাকালে আপনি দেখবেন আপনাকে শুধু ভোগের আহ্বান করা হচ্ছে বিজ্ঞাপনী বিলবোর্ড কিসের আহ্বান করে ভোগের পত্রিকার পাতার বিজ্ঞাপন কিসে আহ্বান করে ভোগের গোটা পৃথিবীর যেদিকে তাকাবেন আপনাকে ভোগের আহ্বান করা হচ্ছে যে কালচার ডেভেলপ করা হয়েছে যে পৃথিবী সাজানো হয়েছে এই পৃথিবীটা ভোগের দাওয়াত দিচ্ছে আর ইসলাম আপনাকে বলছে না ত্যাগ শিখ শিখো শিখ কন্ট্রোল শিখ কারণ এখানেই সুখ একজন মানুষ যখন তার মনে যখন মোহ থাকে না সে কোনো সম্পদের মালিক না হয়েও সুখী আর একজন অন্তরে যখন মোহ থাকে সে শত সহস্র সম্পদের মালিক হওয়ার পরও অভাবী এই জন্য ভাইরা নিজের আত্মাকে পরিশুদ্ধ করবার জন্য আমাদের অনেকগুলো স্টেপ অবলম্বন করতে হবে অনেকগুলো পদক্ষেপ নিতে হবে এবং তার আগে পদক্ষেপ নেওয়ার আগে আমাদের আবারও মনের মধ্যে গেঁথে নিতে হবে নামাজ রোজা হজ জাকাত হালাল উপার্জন পর্দা করা বাবা মার কথা শোনা এসব বিষয়গুলো যেরকম ফরজ ঠিক একইভাবে নিজেকে সংশোধন করা আত্মশুদ্ধি করা নিজের পরিশুদ্ধির জন্য উদ্যোগী হওয়া এটাও একটা ফরজ বরং এটা এমন ফর্জ যেই ফর্জের কথা বলতে গিয়ে আল্লাহ শপথ করেছেন সাত আয়াতে বার যেটার কথা নবীজি বলেছেন আল্লাহ মানুষের শরীরে একটা বিশেষ অর্গান আছে একটা পার্ট একটা অংশ আছে ইদা সলুহাত সেটা যদি ঠিক হয়ে যায় সলুহাল জাসাদু পুরো মানুষের বডিটাই ঠিক হয়ে যায় ওইদা ফাসাদ সেই অর্গানটা সেই শরীরের অঙ্গটা যদি নষ্ট হয়ে যায় পুরো শরীর নষ্ট হয়ে যায় আল্লাহ ওয়াহিয়াল কলব নবীজি বলেছেন সেটা হলো অন্তর আর কিছু না নবীজি বলেছেন আত্মা কোয়া হা হুনা আত্মা হাহুনা হা হুনা আত্মা মানুষের অন্তরের মধ্যেই হলো তাকুয়া এটা যদি ঠিক হয়ে যায় তখন এটা রাজধানীর মতো হাত মুখ চোখ সব অঙ্গ প্রত্যঙ্গ গুলো ওইটা ডিরেকশন অনুযায়ী চলতে থাকে আর যখন ভেতরে অহংকার থাকে তখন বাহির দিয়া বিনয়ের ভাব ধরে আসলে মনে কি অহংকার এই জন্য ভাইরা নিজের পরিশুদ্ধির জন্য আমাদের কিছু স্টেপ নিতে হবে নাম্বার কিভাবে এক আত্মশুদ্ধি হতে পারে এক নম্বর হলো সকল প্রকার গুনাহ থেকে বাঁচার জন্য সর্বোচ্চ সংগ্রাম করা কারণ নবীজি সাল্লা বলেছেন মানুষ যখন কোন গুনাহা করে আল্লাহর নিষিদ্ধ পথে যায় একটা পাপের কাজ করে মোবাইলে একটা হারাম জিনিস দেখে ফেললেন একজন পুরুষ করোনার ছবি দেখলেন মজা নিলেন হারাম গুনাহের কাজ করলেন এর ফলে কি হবে অন্তরের মধ্যে অন্তরটা কিন্তু ফ্রেশ ছিল এটাতে একটা দাগ পড়বে একটা গুনা করলে একটা দাগ পড়ে হাদিসে আসছে আরেকটা গুণা পড়লে আরেকটা দাগ পড়ে আরেকটা পড়লে আরেকটা দাগ পড়ে এভাবে পড়তে পড়তে একটা স্বচ্ছ আয়নার উপরে যেরকম অনেক ময়লা পড়লে যেরকম সে আয়নায় ভালো মন্দ চেহারাতে কি আছে না আছে বোঝা যায় না ঠিক একইভাবে একটা অন্তরে যখন অনেক গুনাহ করতে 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 কলুষে পরিপূর্ণ হয়ে যায় তখন এই অন্তর দিয়ে কোনটা ভালো কোনটা মন্দ কোনটা হক কোনটা বাতিল কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা জান্নাতের পথ কোনটা জাহান্নামের পথ এটা নিরূপণ করবার ক্ষমতা থাকে না এই জন্য আমার অন্তরকে পরিশুদ্ধ করবার জন্য এক নম্বরের কাজ হলো সকল প্রকার গুনা থেকে বাঁচার জন্য সর্বোচ্চ সংগ্রাম করা এরপরে যদি গুনা হয়ে যায় ওই যে অন্তরে গুনাহ হয়ে গেছে মানে দাগ পড়ে গেছে এই দাগ রিমুভ করার জন্য উপায় আছে গ্লাস পরিষ্কারের জন্য যেরকম গ্লাস ক্লিনার আছে ঠিক একইভাবে অন্তর পরিষ্কারের জন্য কল ক্লিনার আছে সেই ক্লিনারের নাম হলো তাওবা সেটার নাম কি তাওবা বান্দা যখন তওবা করে আত্তা ওয়া মিনাযম বিকামাল্লা জামবালা তার অন্তরে যে দাগ পড়ে যায় ভালো করে তবা করতে পারলে সে দাগ মুছে যায় তাহলে আমাদের নিজেদের পরিশুদ্ধ করার জন্য এক নম্বর থেকে বাঁচার জন্য সংগ্রাম করা অনেক নফল নফল নামাজ দরকার দরকার নাই। নাই। অনেক অনেক দানও তাসবিহ না হলেও চলবে অনেক তেলাওয়াত না হলেও চলবে কিন্তু যেটা না হলে চলবে না সেটা হলো কি আমার দ্বারা কোনো গুনাহ হবে না আমি চোখের গুনাহ মুখ দিয়া সকাল থেকে রাত পর্যন্ত কত গিবত বেহুদা কথা বলছে এগুলো সবগুলো গুনাহ

এই মান্দারা তোমরা তাকে অবলম্বন করো আর নেককার আল্লাহ আল্লাহ মুতাকি পরেজগার মানুষের সোহবতে থাকো সাহচর্য অনেক গুরুত্বপূর্ণ পরিবেশ নেককারদের পরিবেশ কিন্তু মানুষকে নেককার করে বৎকারদের পরিবেশ মানুষকে বৎকার করে এই জন্য সাহচর্য এবং সোহবত মানুষকে যত দ্রুত পরিবর্তন করে অন্য কোন কিছু এত দ্রুত পরিবর্তন করে না এক বস্তা এক বস্তা ভালো আলুর মধ্যে একটা পচা আলু রেখে দিবেন ওই পচা আলুর সোহবতে থেকে থেকে আশপাশে সবগুলো পচতে থাকবে পুরো বস্তা পচে শেষ হয়ে যাবে এই জন্য ভালো মানুষ ভালো পরিবেশ যে মানুষগুলোর অন্তরে দুনিয়ার মোহ নাই আল্লাহ আলা দুনিয়ার খাই খাই নাই তার মধ্যে চল তার সাথে চললে আপনার মধ্যে মানসিকতা আসবে বিনয় মানুষের সাথে চললে আপনার মধ্যে বিনয় আসবে সোহবতের জন্য আল্লাহ আলা মুত্তাখি মানুষ নেককার মানুষদের সাহচর্য অবলম্বন করা এটা দুই নম্বর করণে তিন নম্বর করণ আল্লাহর কাছে চোখের পানে ফেলে দোয়া করা নমিস আদাল্সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন কি দোয়া করতেন আল্লাহ তিনস্তা কোয়াহা ওয়াজাকি হা ওয়া আন্তঃখাই জাকা হা খুব বহু আমরা যে টপিকে আলোচনা করছি এই টপিকেই দোয়া হে আল্লাহ আমার অন্তরকে আপনি পবিত্র করে দিন এটা পরিশুদ্ধ করে দিন নোংরামি থেকে কলুসুতা থেকে আপনি পরিচ্ছন্ন রাখুন আল্লাহর কাছে এই দোয়াটা সকাল সন্ধান যে নিবেদন করতেন নিয়মিত আমাদের নিবেদন করতে হবে অতএব ত্রিমুখী প্রচেষ্টা গুনা থেকে বাঁচা গুনা হয়ে গেলে তবা করা এবং নেকরদের সাহচর্য সহবত আর আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করা আল্লাহ আমাদের সবাইকে পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর সাথে সাক্ষাতের তৌফিক দান করুন আমাদেরকে আল্লাহ তালা কলবে সালিম নিয়ে আল্লাহর সামনে হাজির হওয়ার তৌফিক দান করুন রোগাক্রান্ত রোগমুক্ত করার উদ্যোগ গ্রহণ করার তৌফিক দান করুন শয়তান আমাদেরকে অনেক কিছুই থেকে ভুলিয়ে রেখেছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় আমার শরীরে সবচেয়ে বড় অর্গান সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আমার অন্তর নিয়ে মনোযোগ দেওয়ার ফোকাস দেওয়ার সুযোগ আমার হয় না কারণ শয়তান আমাকে ভুলিয়ে রেখেছে বিদায় আজ থেকে সেদিকে মনোযোগ দেই আমার সমস্যাগুলো কি কি আমি লিখে ফেলি যে আমার ভিতরে কি কি রোগ আছে কি কি বদ্রোগ আছে আমি খাই খাই করি লোভ করি অহংকার করি মানুষকে ছোট করি তার চেল্লে করি কি কি রোগ আছে লিখে ফেলি এবং সেগুলো একটা একটা করে রিমুভ করার জন্য প্ল্যান প্রোগ্রাম করি আল্লাহ রব্বুল আলমী আমাদের সবাইকে আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে